পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজায় ইসরায়েলের তিন সেনা নিহত। এবারে জানিয়ে দিব লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত বেড়ে বাইশ। এবারে জানিয়ে দিব লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর ভয়াবহ হামলা। এদিকে মার্কিন সরকারের চাপের মুখে ইসরায়েলি গুপ্তচরকে ছেড়ে দিল লেবানন। সব শেষে জানিয়ে দিব বেঁচে আছেন কুদস ফোর্সের কমান্ডার কানি, চলছে জিজ্ঞাসাবাদ। গাজা ইসরায়েলের তিন সেনা নিহত। গাজা ইসরায়েলের তিন সেনা নিহত হয়েছেন, তাদের মধ্যে একজন ইসরায়েলি মেজরও রয়েছেন। বৃহস্পতিবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, উত্তর গাজায় তারা নিহত হয়েছেন। নিহতরা সকলেই ইসরায়েলের চারশো ষাটতম ব্রিগেডের পাঁচ হাজার চারশো ষাটতম সাপোর্ট ইউনিটের সদস্য। আইডিএফের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে তারা নিহত হয়েছেন। তবে কিভাবে তাদের মৃত্যু হয়েছে তা স্পষ্ট জানায়নি ইসরায়েল। নিহত ওই তিনজনকে নিয়ে এ পর্যন্ত গাজায় স্থল অভিযানে নিহত সেনার সংখ্যা বেড়ে তিনশো তেপ্পান্ন জনে পৌঁছেছে। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত বাইশ। লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। দেশটির এ হামলায় অন্তত বাইশ জন নিহত হয়েছেন। এ সময় আরও আহত হয়েছেন অন্তত একশো সতেরো জন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেন্ট্রাল বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, এতে এ হতাহতের ঘটনা ঘটেছে। আল জাজিরা জানিয়েছে, স্থানীয় সংবাদ মাধ্যমের প্রকাশিত ভিডিও এবং ফ্যাক্ট চেকিং এজেন্সি সনদের যাচাই করা ভিডিওতে ইসরায়েলি বাহিনীর নৃশংসতার দেখা মিলেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হিজবুল্লাহর এক সিনিয়র নেতাকে নিশানা করে এ হামলা চালানো হয়েছে। হামলার পর ধোঁয়ার কুণ্ডলী আকাশে উড়তে দেখা গেছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আবাসিক ভবন ও ছোট শপিং মলের কাছে একটি গ্যাস স্টেশন এলাকায় বিমান হামলা চালিয়েছে। হিজবুল্লাহর পরিচালিত আল মানার টেলিভিশনের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, হামলার পর থেকে উদ্ধারকর্মীরা টর্চ ব্যবহার করে উদ্ধারকর্মী চালাচ্ছে। এ হামলার বিষয়ে ইসরায়েল তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্ত এখন মধ্যপ্রাচ্যে। গত এক বছরে বিশ্বে অনেক বিপদের মুহূর্ত এসেছে।
লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর ভয়াবহ হামলা। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের তিনটি অবস্থান লক্ষ্য করে হামলা হয়েছে। ইসরায়েলি বাহিনী এ হামলা করেছে বলে দাবি জাতিসংঘের বাহিনীর। বৃহস্পতিবার পৃথক দুটি অবস্থানে হামলা হয়। অপর হামলাটি করা হয় বুধবার। জাতিসংঘের বাহিনী বলেছে, ইসরায়েল দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর ঘাঁটিতে ক্রমাগত হামলা করছে। সেখানে তীব্র থেকে তীব্রতর লড়াই হচ্ছে। অঞ্চলটিতে বেসামরিক নাগরিকদের বাড়িতে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেতানিয়াহুর বাহিনী দিচ্ছে না। এরই মধ্যে জাতিসংঘের বাহিনীর ব্যবহৃত স্থানে হামলা হলো। শান্তিরক্ষী বাহিনী আরও বলেছে, এই ঘটনায় ইসরায়েলি ট্যাঙ্ক নাকোরায় বাহিনীর প্রধান সদর দপ্তরের একটি ওয়াচটাওয়ালে গুলি ও গোলা নিক্ষেপ করে। এতে এ টায়ারটি ভেঙে পড়ে। সেখানে তাদের দুজন শান্তিরক্ষী আহত আছেন। অন্য দুটি ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শান্তিরক্ষীদের উপর ইচ্ছাকৃতভাবে যে কোনো আক্রমণ আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন, আর এটিই ইসরায়েলি সেনাবাহিনী করল। তবে এ ঘটনায় প্রতিক্রিয়া জানায়নি দখলদার ইসরায়েল। মনে হচ্ছে তারা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। মার্কিন সরকারের চাপের মুখে ইসরায়েলি গুপ্তচরকে ছেড়ে দিল লেবানন। মার্কিন সরকারের চাপের মুখে সম্প্রতি আটক একজন ইসরায়েলি গুপ্তচরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে লেবানন। ওই গুপ্তচর সাংবাদিকদের ছদ্মবেশে লেবাননের গুরুত্বপূর্ণ তথ্য তেল আবিবের কাছে পাচারের চেষ্টা করছিল। গত মঙ্গলবার লেবাননের রাজধানী বৈরুতের হিজবুল্লাহ অধ্যুষিত দক্ষিণ উপকণ্ঠ থেকে বিয়াল্লিশ বছর বয়সী জোশুয়া তারাতকোভিস্কিকে আটক করে লেবাননের নিরাপত্তা বাহিনী। মার্কিন চাপের মুখে গতকাল বৃহস্পতিবার তাকে মুক্তি দিয়ে দেশ থেকে বের করে দেয় বৈরুত। আমেরিকায় জন্মগ্রহণকারী ওই ব্রিটিশ ও ইসরায়েলি দ্বৈত পাসপোর্টধারী তারাতোভস্কি কয়েক সপ্তাহ আগে লেবাননে যান। তিনি নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে সোজা হিজবুল্লাহ অধ্যুষিত বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে চলে যান। তার গতিবিধি সন্দেহজনক হওয়ার কারণে মঙ্গলবার হিজবুল্লাহর নিরাপত্তা বাহিনী তাকে আটক করে। লেবানন ও ইসরায়েল উভয়ের আইন অনুযায়ী লেবাননে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ। বেঁচে আছেন ইরানের কুদস ফোর্সের কমান্ডার কানি, চলছে জিজ্ঞাসাবাদ। ইরান রেভলিউশনারি গার্ডের কুদস ফোর্স প্রধান ইসমাইল কানি অক্ষত আছেন, তবে তাকে কড়া নিরাপত্তায় রাখা হয়েছে। এছাড়া নিরাপত্তা লঙ্ঘনের তদন্তে তাকেও জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়েছে। একাধিক সূত্রের বরাতে মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট I এ খবর জানিয়েছে। সাতাশ সেপ্টেম্বর ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রায় তিন দশকের প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর থেকে কানিকে জনসম্মুখে দেখা যায়নি। এরপর থেকে নিজেদের ভেতরে গোপন শত্রু থাকার সন্দেহ করতে থাকে তেহরান। হিজবুল্লাহর নেতৃস্থানীয়দের গতিবিধি, নাসরুল্লাহর অবস্থান ইত্যাদির বিষয়ে কিভাবে ইসরায়েলের অবগত হল সে রহস্য উন্মোচনে তদন্ত শুরু হয়। হিজবুল্লাহ ও রেভলিউশনারি গার্ডের সঙ্গে সংশ্লিষ্ট তেহরান, বৈরুত ও বাগদাদের নাম প্রকাশে অনিচ্ছুক দশটি সূত্র জানিয়েছে, কানি ও তার দলের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে রেখেছেন তদন্তকারীরা। দুই হাজার বিশ সালে কুদস ফোর্সের তদন্তকালীন প্রধান কাসেম সোলাইমানি মার্কিন হামলায় তিনি নিহত হন। এরপর দলটির দায়িত্ব নেন ইসমাইল কানি। গেল দুই মাসে ইরান সমর্থিত প্রতিরোধের অক্ষের একাধিক শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল। নিহতের তালিকার অধিকাংশই হিজবুল্লাহ সামরিক শাখার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। চার অক্টোবর হিজবুল্লাহর ভূগর্ভস্থ এক ঘাঁটিতে ইসরায়েলি হামলায় নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হাশেম সাফিউদ্দিনের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হয়। এরপর থেকে ইরানের জ্যেষ্ঠ কমান্ডারদের আনুগত্য নিয়ে সন্দেহ দানা বাঁধতে থাকে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার এক বক্তব্যে বলেছেন, সাফিউদ্দিনকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র নেতানিয়াহুর বক্তব্যের পর বলেছেন, সাইফুদ্দিনের মৃত্যু এখনও নিশ্চিত করা যায়নি। মিডল ইস্ট আইয়ের সূত্রের বরাতে জানা গেছে, নাসরুল্লাহর মৃত্যুর দুই দিন পর রেভলিউশনারি গার্ডের কয়েকজন কমান্ডারের সঙ্গে কানি বৈরুতে আসেন। তারা সরেজমিনে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে এসেছিলেন বলে দাবি করেছিলেন। গাজায় যুদ্ধবিরতি না হলে চাকরি ছাড়ার হুমকি ইসরায়েলি সেনাদের। নেতানিয়াহু সরকার গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে একযোগে পদত্যাগ করার হুমকি দিয়েছে ইসরায়েলি সেনারা। একটি চিঠিতে এমন হুমকি দিয়েছে একশো তিরিশ জন সেনার একটি দল। বুধবার প্রকাশিত একটি প্রতিবেদনে খবর জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ। ইসরায়েলের মন্ত্রিপরিষদের মন্ত্রী ও Israel defence forces chief of স্টাফকে সম্বোধন করে লেখা ওই চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে সাজোয়া corps, artillery corps, home front commando, বিমান বাহিনী ও নৌবাহিনীর মতো বিভিন্ন সামরিক ইউনিটের সদস্য রয়েছেন। চিঠিতে গাজায় অভিযান অব্যাহত রাখার বিরোধিতা করে সেনারা বলেছেন, সংঘাত জিম্মিদের মুক্তি বিলম্বিত এবং তাদের জীবন ঝুঁকিতে ফেলেছে। চিঠিতে বলা হয়, এটি এখন খুবই স্পষ্ট, গাজায় যুদ্ধ অব্যাহত রাখা শুধু জিম্মিদের ফিরিয়ে আনাকেই বিলম্বিত করে না, বরং তাদের জীবনকেও বিপন্ন করে। তাদের বাঁচানোর জন্য পরিচালিত সামরিক অভিযানে আইডিএফের হামলায় অনেক জিম্মি নিহত হয়েছেন। তাদের সংখ্যা উদ্ধারকৃতদের চেয়েও অনেক বেশি। সরকার একটি জিম্মি বিনিময় চুক্তিতে রাজি না হওয়া পর্যন্ত তারা আর সামরিক কাজে যোগদান করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছে। এই চিঠিতে তারা বলেন, তাদের মধ্যে অনেকের জন্যই ইতিমধ্যে চূড়ান্ত সীমা অতিক্রম করে গেছে, অন্যদের জন্য এই সীমা দ্রুত এগিয়ে আসছে। এই দিনটি বেশি দূরে নয় যখন তারা ভাঙা হৃদয় নিয়ে দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন।